আজকে আপনাদেরকে একটা ওষুধ আমি শিখিয়ে দিয়ে যাবো ইনশাআল্লাহ। এই যে ভারতে গিয়েছেন, নরেন্দ্র মোদীর দেশে গিয়েছেন, আপা যে দেশে আছে সেই দেশে গিয়েছেন, সেখানের ভাষা কিন্তু কি ভাষা? হিন্দি ভাষা। ভাইজানেরা আমার, ঠিক কিনা বলেন? উম্মুল কুরআন, কোরআনের মা হচ্ছে সূরা ফাতিহা। একই টাইমে সাত আয়াত বিশিষ্ট এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, যারা কোরআন পড়তে পারবে না তাদের অন্তরে সুখ আমি কেড়ে নেব, অন্তরে সুখ থাকবে না, শুধু টেনশন আর টেনশন, টেনশনের মধ্যে থাকবে ভাইজানেরা আমার। আর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কিয়ামতের ময়দানে এদেরকে আমি অন্ধ করে উঠাবো। এরা বলবে, আল্লাহ দুনিয়াতে চক্ষু ছিলাম, আরে কেন অন্ধ হয়ে গেলাম? আল্লাহ আমরা কেন অন্ধ হয়ে গেলাম? কিয়ামতের ময়দান কিছুই তো দেখা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিবেন, ও আমার বান্দারা, দুনিয়ায় আমার একটা গ্রন্থ ছিল, কিতাব ছিল, কোরআন ছিল, সেই কোরআন তুমি পড়ো নাই, কোরআনের কাছে আসো নাই, কোরআন তেলাওয়াত করো নাই, যদিও পড়েছো অশুদ্ধভাবে তেলাওয়াত করেছো, কোরআনকে গুরুত্ব দাও নাই। তুমি যে দুনিয়াতে আমাকে ভুলেছিলে, আজকে কিয়ামতের ময়দানে আমিও তোমাকে ভুলে গেলাম। ভাইজানেরা আমার, কিয়ামতের ময়দানে যে আল্লাহ রাব্বুল আলামিন ভুলে যায়, আমাদের কি অবস্থা হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যে জানিয়ে দিলেন কোরআন খুব সহজ, ছোট্ট একটি উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ভাইজানেরা আমার। আসলে কোরআন খুবই সহজ, যারা কোরআন পড়তেও পারে না, ধরেন আপনি লন্ডনে গিয়েছেন, কোথায় গিয়েছেন ভাইজান? লন্ডনে গিয়েছেন। লন্ডনের ভাষা কি ভাই আমার? ইংরেজি ভাষা, ঠিক কিনা বলেন? অথবা আপনি পাকিস্তানে গিয়েছেন, উর্দু ভাষা, ঠিক কিনা বলেন? আপনি এই যে ভারতে গিয়েছেন, নরেন্দ্র মোদীর দেশে গিয়েছেন, আপা যে দেশে আছে সেই দেশে গিয়েছেন, সেখানের ভাষা কিন্তু কি ভাষা? হিন্দি ভাষা। ভাইজানেরা আমার, ঠিক কিনা বলেন? এই যে হিন্দি ভাষা, আপনি বাংলাদেশ থেকে গিয়েছেন, লন্ডনে গিয়েছেন, লন্ডনের মসজিদে যখন আজান হয়েছে আপনি নামাজে গিয়েছেন, মাগরিবের নামাজে গিয়েছেন, ইমাম সাহেব তাকবীর দিয়ে নামাজ শুরু করে দিয়ে বলতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বলে আল্লাহু আকবার। আপনি চিন্তা করতেছেন আমি তো এটা বাংলাদেশে ইমামের পেছনে নামাজ পড়েছি, বাংলাদেশের ইমামও তো এই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন দিয়ে নামাজ শুরু করছিল। উম্মুল কুরা বলা হয় কোরআনের মা সূরা ফাতিহা, সুবহানাল্লাহ বলে। উম্মুল কুরা, কোরআনের মা হচ্ছে সূরা ফাতিহা। একই টাইমে সাত আয়াত বিশিষ্ট এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, বলি সুবহানাল্লাহ। সর্বপ্রথম পূর্ণাঙ্গ সূরা হচ্ছে সূরা ফাতিহা, আর সর্বশেষ পূর্ণাঙ্গ সূরা হচ্ছে একশো দশ নম্বর সূরা। কোন সূরা ভাই আমার? সূরা নাসর। কোন সূরা? সূরা নাসর। একই টাইমে পূর্ণাঙ্গ সূরা সর্বশেষ নাযিল হয়েছে সূরা নাসর, আর সর্বপ্রথম পূর্ণাঙ্গ সূরা নাযিল হয়েছে সূরাতুল ফাতিহা। বলি সুবহানাল্লাহ।
যেটা বলা হয় উম্মুল কোরআন, কোরআনের মা। আমাদের মা যেমন সম্মানী, কোরআনের মধ্যে এই সূরাটাও সম্মানী। বলি সুবহানাল্লাহ। আজকে আপনাদেরকে একটা ওষুধ আমি শিখিয়ে দিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা হুজুররা আমাদের কাছে হুজুর একটু দোয়া করে দেন, একটু পানি পড়া দেন, আমরা কি করি ভাই? সূরা ফাতিহা পড়ে ফুঁক দেই। এটা দোয়া, সম্পূর্ণ দোয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া। আপনিও ইমানদার হলে, আপনি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করলে, আপনিও সূরা ফাতিহা পড়ে পানির মধ্যে দম করে আপনার অসুস্থ সন্তানকে খাওয়াবেন ইনশাআল্লাহ। আমি বলতেছি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছে, ওয়ানাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। বলি আল্লাহু আকবার। ওয়ানাজ্জিলু মিনাল কুরআন, আমি এই কোরআন নাযিল করেছি, মা হুয়া শিফা, এটা মহারোগের সুচিকিৎসা। বলি সুবহানাল্লাহ। আজকে ভাই বোনেরা আমার অসুস্থ হলে কত টেনশন হয়ে যায় আমাদের। সন্তান অসুস্থ, বিবি অসুস্থ, বাবা অসুস্থ, মা অসুস্থ, কিন্তু মহা ওষুধ মহাগ্রন্থ তো আপনার ঘরের মধ্যে পড়ে রয়েছে। ভাইজানেরা আমার, এমন ভাবে পড়ে রয়েছে, গ্রামের ভাষায় বলে সিকিয়ার মধ্যে তুলে রেখেছে, আলমারির মধ্যে তুলে রেখেছে, জং ধরে গেছে, ছাতা পড়ে গেছে, এক সপ্তাহ নয়, মাসেও নয়, বছরেও আপনি কোরআনটা করে দেখলেন না কোরআন তার অবস্থা কি হয়েছে, ঠিক কিনা বলেন? এই কোরআনের উপর যেভাবে ছাতা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দেহটাকে, আপনার কলবটাকেও আল্লাহ ওইভাবে ছাতা ধরে রেখে দিয়েছে। বলে নাউজুবিল্লাহ, ঠিক কিনা? তাহলে আসেন, আল্লাহর এই কোরআন পড়তে হবে।